বিদেশ থেকে ফেরার সময় আমি একজন প্রবাসী কয়টা ফোন নিয়ে দেশে যেতে পারবো বিনা টাকায়, বিনা করে বা বিনা কোনো ওই যে ভ্যাট ছাড়া, যেটাকে বলে ভ্যাট। আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাইরা? আশা করি সকলে ভালো আছেন। প্রবাস কিংবা দেশ থেকে যে যেখান থেকে আজকের এই ভিডিওটা দেখছেন সবার জন্য এই ভিডিওটা খুবই গুরুত্বপূর্ণ। তো অনেকে কিন্তু এই বিষয়গুলো না জানার কারণে অনেকে কিন্তু হয়রানির শিকার হয় বা পদে পদে তাদের মানে অর্থ খরচ করতে হয়। মানে ছোট্ট একটা বিষয় যদি না জানা থাকে তাহলে কিন্তু আমরা অনেকেই অনেকভাবে বিপদে পড়ে থাকি প্রবাস থেকে দেশে যাওয়ার সময়, বিশেষ করে এয়ারপোর্টে। তো আজকে কথা বলবো আমাদের মোবাইল। এই মোবাইল জিনিসটা কিন্তু যারা প্রবাসে থাকে তাদের আত্মীয় স্বজনরা বেশিরভাগই এই মোবাইল জিনিসটা তাদের কাছ থেকে মানে চাওয়ার থাকে না যে আমাকে একটা নতুন মোবাইল দেন, আমাকে আইফোন দেন, আমাকে দামি একটা ফোন দেন। তো তখন কি করে যে আমরা ফোন কিনি, ফোন কিনে দেশে যাই, দেশে যাওয়ার সময় এয়ারপোর্টে বিভিন্ন জায়গায় আমাদেরকে হয়রানির শিকার হতে হয়, তাই না? তো অনেকেরই কিন্তু ভাই রয়েছে, সৌদি রয়েছে, মালয়েশিয়া রয়েছে, বিভিন্ন ইউরোপ দেশের কান্ট্রিতে রয়েছে। তো সবার ক্ষেত্রে আজকের এই ভিডিওটা খুবই গুরুত্বপূর্ণ যে বিদেশ থেকে ফেরার সময় আমি একজন প্রবাসী কয়টা ফোন নিয়ে দেশে যেতে পারবো বিনা টাকায়, বিনা করে বা বিনা কোনো ওই যে ভ্যাট ছাড়া, যেটাকে বলে ভ্যাট। তো ভ্যাট ছাড়া বা বিনা কর যেটা পরিশোধ করা লাগবে না, যে কয়টি মোবাইল ফোন নিয়ে আমরা দেশে যেতে পারবো। তো যেহেতু বিদেশের ফোনগুলো অনেক ভালো হয়ে থাকে, অনেক উন্নত মানের ফোন হয়ে থাকে, সবারই ইচ্ছা যে আমার ভাই দেশে আছে, এই বিদেশে আছে, যে তাকে দিয়ে একটা বিদেশি ফোন চালাই, তাই না? তো যাই হোক, ভিডিওটা ধৈর্য সহকারে দেখবেন এবং বরাবর মতো রিকোয়েস্ট, আমার কে ডেঞ্জার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন, কারণ সাবস্ক্রাইব না করলে কিন্তু নিত্য নতুন আপডেট ভিডিওগুলো আপনারা পাবেন না। তো বন্ধুরা, এই 2025 সালের নতুন বছরে আমরা কিন্তু 2024 সাল, 23 সাল অনেক নিউজই শুনছি, অনেক তথ্যই জানছি, কিন্তু এই 2025 সালে নতুন কিছু নিয়ম পরিবর্তন করে সব দেশের জন্যই রুলস চেঞ্জ করা হয় নতুন বছরের জন্য। তো বাংলাদেশেও প্রবাসীদের যেই সাবান টাবানের প্রতিও তাদেরকে একটা রুলস দিয়েছে। সেটা হচ্ছে যে কোনো প্রবাসী যদি অনিয়মভাবে বিদেশ থেকে হোক বা তার সাথে কোনো সাবান নিয়ে আসেন, তাহলে তাকে কিছু পরিমাণ ট্যাক্স বা ভ্যাট বা কর যেটাই বলেন সেটা পরিশোধ করে তারপর বিমানবন্দর থেকে এটা নিয়ে যেতে হবে, না হলে আপনাকে নিতে দেবে না। তো এই বিষয়গুলো খুবই জরুরি, আমাদের জন্য জানা দরকার। তো ফার্স্টে মোবাইল ফোন, তো এই মোবাইল ফোন কয়টা মোবাইল ফোন নিয়ে যেতে পারবেন, অনেকেরই কিন্তু প্রশ্ন, তাই না? অনেকেই বলবে যে ভাই কয়টা ফোন নিয়ে যেতে পারবো, আমি তো 5টা কিনছি, আমি তো 10টা ফোন কিনছি, এখন কি নিতে পারবো না? তো আজকের ভিডিওটা কিন্তু এই জন্যই ভাই, আজকের ভিডিওটা হচ্ছে যে বিদেশ থেকে কয়টা ফোন আপনি নিয়ে যেতে পারবেন। দেখেন এখানে কথা আছে, আপনার নিজস্ব ব্যবহৃত ফোন দুইটা তিনটা, আপনার অনেকেই কিন্তু আছে যে পুরান মোবাইল রেখে আবার নতুন মোবাইল চালাইতেছে, তাই না? তো এই ফোনগুলোর কি ভ্যাট দেওয়া লাগবে কি দেওয়া লাগবে না? তো অনেকেরই কিন্তু বাটন সেট থাকে, অনেকেরই কিন্তু দেখা যাচ্ছে সিম 4টা 5টা সিম, দেখা যাচ্ছে যে দুইটা তিনটা মোবাইল থাকে। তো এই মোবাইলগুলোর বিষয় আমি আগে বলি, সেটা হচ্ছে যে আপনার পুরান মোবাইল যে আপনার ব্যবহার করতেছেন, বিদেশে ব্যবহার করছেন, এখন দেশে সাথে করে নিয়ে যেতেছেন, তা আপনার পুরান মোবাইল আপনি দুইটা ফোন নিতে পারবেন, ইউজ করতে পারবেন দুইটা, ঠিক আছে? পুরান, এটা হচ্ছে পুরান। আর নতুন মার্কেট থেকে যখন আপনি স্লিপ দিয়ে বা নতুনভাবে দেশে নেবেন, কিনবেন, সেই ফোনগুলো নিতে পারবেন দুইটা, মানে মোট 4টা ফোন আপনাকে নিতে দেবে, এর বেশি আপনাকে নিতে দেবে না। এটা বাংলাদেশের যে এয়ারপোর্টের কর্তৃপক্ষ আছে তারা জানিয়েছে যে দুইটা নতুন ফোন আপনি নিতে পারবেন, এবং এর বাইরে যদি কোনো ফোন নিতে মনে হয় তাহলে এয়ারপোর্ট বা বাংলাদেশ গভর্নমেন্টের যে রুলস আছে, যেই কর, যেই যতটুকু পরিমাণ করের মানে নির্দেশনা দিয়েছে, সেই করটা দিয়ে আপনাকে মোবাইলটা নিয়ে যেতে হবে। কিন্তু আপনি দুইটা নতুন ফোন নিলে আপনার কোনো কর দেওয়া কিচ্ছু লাগবে না, ঠিক আছে? আপনি ফ্রিতে দুইটা মোবাইল বিদেশ থেকে নিয়ে যেতে পারবেন। তো এটা কিন্তু স্বৈরাচার শেখ হাসিনার আমলে কিন্তু একটা নিয়ম করা হয়েছিল যে কেউ যদি নতুন মোবাইল নিয়ে আসে তাকে কর দিতে হবে। তো পরে কিন্তু আমাদের সাহসী আমাদের জনগণের কারণে কিন্তু এই নিয়মটা বাতিল হয়েছে। কিন্তু ডক্টর ইউনূস স্যার তিনি বলেছেন যে দুইটার বেশি নতুন ফোন নেওয়া যাবে না, কারণ এই দেশের অনেক ব্যবসায়ীরা তারা মোবাইল বাহির থেকে নিয়ে আসে আমাদের জনগণের জন্যই। তো তারা যদি বেশি করে যদি ফোন নিয়ে আসে তাহলে দেখা যাচ্ছে এই দেশের ব্যবসার প্রতি প্রচণ্ড পরিমাণে একটা আঘাত পড়বে। তো এই বিষয়টা খেয়াল করে সব কিছু বিবেচনা করে জনগণের স্বার্থে তিনি দুইটি মোবাইল ফ্রিতে নিতে পারবে এবং তার বেশি হলে কর দিয়ে নিতে হবে। তো আশা করি সকল প্রবাসী ভাইরা যে যেখানে ছিলেন, যে যেখান থেকে ভিডিওটা দেখছেন অবশ্যই বুঝতে পেরেছেন যে ভিডিওটা আজকে আপনাদের জন্য কেমন হলো। তো আজকের মতো এখানে ছিল বন্ধুরা, যদি ভালো লাগে অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো বন্ধুরা ভালো থাকবেন সবাই, খোদা হাফেজ।